ওয়াও, এক কথায় অসাধারণ আরেকটি জুতা চলে আসছে, অসাধারণ ডিজাইনের মধ্যে ব্ল্যাক অ্যান্ড হালকা নুড কালার রয়েছে এটার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি জুতো কিন্তু আমাদের কাছে অলরেডি চলে এসেছে। সো দেখতেই পাচ্ছেন কত অসাধারণ আমাদের এই জুতাটি। অ্যান্ড এটা লেসটি কিন্তু আসলে ভিতরে দেওয়া রয়েছে, যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ইউনিক অসাধারণ ডিজাইনের যে জুতা। এবং এটার সোলটাও কিন্তু আসলে নিচের থেকে উপর পর্যন্ত কিন্তু পিইউ লেদার, এবং দেখতে পাচ্ছেন কত অসাধারণ ডিজাইন, আসলে দেখতেই আসলে কতটা ভালো লাগছে। একটি জুতা আসলে কতটা ইউনিক হতে পারে সেটা দেখার জন্য অবশ্যই আমাদের পেজগুলোকে আপনাকে ভিজিট করতে হবে, সেখানে অর্ডার করার জন্য কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে হবে মাস্ট বি, সুন্দর সুন্দর জুতা পাওয়ার জন্য। এবং এগুলো কিন্তু সবগুলো আসলে আমাদের china থেকে ইম্পোর্টেড। সো অবশ্যই যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। So thank you very much.